তোমরা অবশ্যই এই চ্যাপ্টারটি একবার হলেও পড়া হয়েছে। তো আজকে আসসালামু আসসালামু আলাইকুম সবাইকে আজকের ক্লাসে স্বাগতম, Versity Biology with Suhel. তো আমাদের আজকের এই ক্লাসটি হচ্ছে যারা ভার্সিটি অ্যাডমিশন দেবে তাদের জন্য। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়ে ভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই এই চ্যাপ্টারটি একবার হলেও পড়া হয়েছে। তো আজকের ক্লাসে আমরা ততটুকুই দেখব যতটুকু ভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রয়োজন। সো অতিরিক্ত কিছু পড়বো না, তো যা আমাদের প্রয়োজন ততটুকুই আমরা পড়ব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আচ্ছা দেখো, প্রথমে কি আছে যে পরিপাক। সো পরিপাক কাকে বলে, তো তোমরা ইতিমধ্যে একাডেমিক প্রোগ্রামে পড়েছো, এখান থেকে আমাদের কিছু পড়তে হবে না। তো এটা দেখতে পারো যে আঙ্গিক তন্ত্রের মাধ্যমে খাদ্যবস্তুর পরিপাক ও শোষণ প্রক্রিয়া সম্পন্ন হয় তাকে কি বলা হয়? পৌষ্টিক তন্ত্র। কি বলা হয়? পৌষ্টিক তন্ত্র। তো পরিপাককে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে যান্ত্রিক ও রাসায়নিক পরিপাক। কি? যান্ত্রিক ও রাসায়নিক পরিপাকের মাধ্যমে সম্পন্ন হয়। তো পরিপাককে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক আর একটা হচ্ছে রাসায়নিক পরিপাক। তো এখান থেকে আমাদের তেমন কিছু দেখতে হবে না, ভার্সিটি অ্যাডমিশন যেহেতু এমসিকিউ টাইপ, সো আমরা যে ইম্পর্টেন্ট যতটুকু পড়ার প্রয়োজন ততটুকু আমরা পড়ব। আচ্ছা দেখো, তো রাসায়নিক পরিপাক এখান থেকে তেমন কিছু প্রয়োজন নেই। তো আমাদের দেখতে হবে যে মানব পৌষ্টিক তন্ত্র বা পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশ। তো পরিপাকতন্ত্র হচ্ছে পৌষ্টিক নালী ও পৌষ্টিক গ্রন্থির সমন্বয়ে গঠিত। পরিপাকতন্ত্র কি নিয়ে গঠিত? একটা হচ্ছে পৌষ্টিক নালী আর একটা হচ্ছে তোমার পৌষ্টিক গ্রন্থি। তো পৌষ্টিক নালীতে কি আছে? পৌষ্টিক নালী হচ্ছে মুখ থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত পেশি বহুল পেঁচানো নালীর নাম হচ্ছে পৌষ্টিক নালী। এর দৈর্ঘ্যটা আমাদের পড়তে হবে, সেটা হচ্ছে কত? আট থেকে দশ মিটার। এটা অনেক ইম্পর্টেন্ট। সো পৌষ্টিক নালীর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে আট থেকে দশ মিটার। সো কি কি থাকে আমরা ডিটেলসে পড়বো। তারপর হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। মানবদেহের পৌষ্টিক গ্রন্থি হচ্ছে পাঁচ প্রকার, এটা অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো মানবদেহের পৌষ্টিক গ্রন্থি কয় প্রকার? পাঁচ প্রকার। কি কি? লালা গ্রন্থি, যকৃত, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি ও আন্ত্রিক গ্রন্থি। সবগুলো আমরা ডিটেলসে দেখবো, সমস্যা নাই। দেখো এখান থেকে আমাদের পড়তে হবে যে গলবিল এর দৈর্ঘ্য কত? বারো দশমিক পঁচিশ সেন্টিমিটার। কত? বারো দশমিক পঁচিশ। অন্ননালী তেইশ থেকে পঁচিশ, পাকস্থলী তিরিশ, দৈর্ঘ্য তিরিশ, প্রস্থ হচ্ছে পনেরো সেন্টিমিটার। তো আমরা এটা এভাবে পড়তে পারি যে গলবিলের ডাবল হচ্ছে অন্ননালী, গলবিল কত? বারো দশমিক পাঁচ, তো তার ডাবল হচ্ছে পঁচিশ। তো গলবিলের ডাবল হচ্ছে অন্ননালী, অন্ননালীর দৈর্ঘ্য কত? তেইশ থেকে পঁচিশ সেন্টিমিটার। আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত? তা হচ্ছে ছয় থেকে সাত মিটার। কত? ছয় থেকে সাত মিটার। তো ক্ষুদ্রান্তের বিভিন্ন অংশ আছে, তা আমরা দেখবো, সমস্যা নাই। বৃহদন্তের দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তো এখান থেকে এতটুকু দেখলে হবে। আর পৌষ্টিক গ্রন্থি পাঁচটা, এটা আমাদের মুখস্থ করতে হবে। কি কি? লালা গ্রন্থি, তারপর হচ্ছে যকৃত, অগ্নাশয়, গ্যাস্ট্রিক গ্রন্থি, আন্ত্রিক গ্রন্থি। তো আমরা এগুলা ডিটেলসে পড়বো, সমস্যা নাই। দেখো, মানুষের পৌষ্টিক নালীতে বিভিন্ন ধরনের জটিল খাদ্যের পরিপাক নিম্নোক্ত ছয়টি ধাপে সম্পন্ন হয়। কয়টি ধাপে সম্পন্ন হয় পরিপাক? ছয়টি ধাপে। তো এটা একবার রিডিং দিবে, এতটা ইম্পর্টেন্ট না। তো মানুষ হচ্ছে সর্বভোগ প্রাণী, তো এটা আমরা সবাই জানি, ক্লাস সিক্স সেভেন থেকে পড়ে আসতেছে। তো এখান থেকে আমাদের আহ সুষম খাদ্য কাকে বলে একবার রিডিং দিতে পারো, ঠিক আছে? সুষম খাদ্য কাকে বলে একবার রিডিং দিতে পারো। কি কি? যে পরিমাণ মতো শর্করা থাকবে, আমিষ থাকবে, স্নেহদ্রব্য থাকবে, ভিটামিন, খনিজ লবণ ও পানি নিয়ে গঠিত খাদ্যের, যে খাদ্য কোনো ব্যক্তির স্বাভাবিক পুষ্টির প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে তাকে বলা হয় সুষম খাদ্য। ওকে, তো এই ছকটা অনেকে পড়ে বাট অনেকে পড়ে না। সো ভার্সিটি অ্যাডমিশনের জন্য এটা প্রয়োজন নাই পড়ার, তোমরা চাইলে দেখতে পারো, বাট এতটা প্রয়োজন না, কখনো কোয়েশ্চেন তেমন একটা আসে না। আচ্ছা, তাহলে দেখো এখন আমরা যাই মানুষের খাদ্য পরিপাক প্রণালী। তো এখানে যে বক্সটা আছে এটা অনেক ইম্পর্টেন্ট, তো এটা পড়তে হবে, হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তো দেখো ফার্স্ট অফ অল হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেট। তো আমরা যত প্রকার শর্করা জাতীয় খাবার খাই না কেন তা হচ্ছে শোষিত হয়ে পরিপাক হয়ে উৎপন্ন করবে কি? গ্লুকোজ। তো আমরা যত টাইপের শর্করা খাবার খাই না কেন তা গ্লুকোজে পরিণত হবে, তারপর আমাদের দেহ তা শোষণ করবে। তো শর্করা জাতীয় খাদ্যের যে এনজাইমগুলো আছে তাকে বলা হয় অ্যামাইলোলাইটিক এনজাইম। কি বলা হয়? Amylolytic enzyme. তো এখানে চারটা এনজাইমের নাম দেওয়া আছে, চারটা মুখস্থ করতে হবে। এগুলো এমসিকিউতে অনেক আসে, যেরকম টায়ালিন, অ্যামাইলেস, মল্টেস, সুক্রেস। কি কি? Ptyalin, amylase, maltase, sucrase. তারপরে হচ্ছে আমিষ, আমিষ বা প্রোটিন। আমিষ জাতীয় খাদ্য কি আমরা সবাই জানি, মাছ, মাংস, ডিম, ডাল আর অনেক কিছু, ঠিক আছে? তো আমরা যত প্রকার যত ধরনের আমিষ জাতীয় খাবার খাই না কেন তা হচ্ছে তোমার অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। পরিপাক হয়ে কি হয়? অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। এই অ্যামিনো অ্যাসিডে পরিণত হওয়ার পরে আমাদের দেহটা শোষণ করতে পারে এবং দেহটা কাজে লাগাতে পারে। তো দেখো, আমিষের ইংরেজি হচ্ছে কি? প্রোটিন, তাই না? তাহলে আমিষ জাতীয় এনজাইমকে বলা হয় প্রোটিওলাইটিক এনজাইম। প্রোটিন থেকে প্রোটিওলাইটিক এনজাইম। তো প্রোটিওলাইটিক এনজাইমের যে কয়েকটা উদাহরণ এখানে দেওয়া আছে তা আমাদের পড়তে হবে। কি কি দেখো, পেপসিন, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, অ্যামিনোট্রিপসিন। তো সবগুলাতে সিন কমন, তাই না? তো এটা দিয়ে মনে রাখতে পারো। আরেকটা জিনিস, তোমরা যারা এই ক্লাসটি দেখতেছো তোমরা নিশ্চয়ই এইচএসসি পরীক্ষা পাশ করে তারপরে এখানে আসছো, ভার্সিটি অ্যাডমিশন নিচ্ছ। তো তোমরা এই চ্যাপ্টারটা একাডেমিকের জন্য ভালো করে পড়ছো। তো এখানে যে এনজাইমগুলো আছে এগুলো নিশ্চয়ই মুখস্থ করছো বড় গ নাম্বারের জন্য, সৃজনশীলের জন্য। তো এগুলো আমাদের আরেকটু ঝালাই করে পড়তে হবে, ঠিক আছে? তারপরে দেখো স্নেহদ্রব্য বা লিপিড। তো স্নেহদ্রব্যের উদাহরণ কি? যেরকম ভোজ্য তেল, ঘি, মাখন, প্রাণীজ চর্বি, আর অনেক কিছু আছে, তাই না? তো আমরা যত প্রকার স্নেহ জাতীয় খাবার খাই না কেন তা হচ্ছে তোমার ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিবর্তিত হয়। তো আমাদের দেহ স্নেহদ্রব্য জাতীয় খাবারকে পরিপাক করে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করে। তো স্নেহদ্রব্য হচ্ছে কি? লিপিড, তাই না? ইংরেজি নাম হচ্ছে লিপিড। তো লিপিড থেকে এই এনজাইমের নাম হচ্ছে লাইপোলাইটিক এনজাইম। কি এনজাইম? Lipolytic enzyme. তো এখানে কয়েকটা এনজাইমের উদাহরণ দেওয়া আছে, তা আমাদের মুখস্থ করতে হবে। যেরকম পাকস্থলীয় ও আন্ত্রিক লাইপেস, মেইন হচ্ছে কি এটা লাইপেস, তারপরে হচ্ছে ফসফোলাইপেস, দেন কোলেস্টেরল ও গ্লিসারল এস্টারেস ও লেসিথিনেস। তো এই বক্সটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। সো এই বক্সটাতে তুমি কোথাও না কোথাও এমসিকিউ পাবাই, তো এই বক্সটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে? ওকে, তাহলে এখন আমরা সামনে আগাই। দেখো, মুখগহ্বরে খাদ্য পরিপাক। তো আমরা আগেই দেখছি যে মানুষের পৌষ্টিক নালী মুখ থেকে পায়ু পর্যন্ত আট থেকে দশ মিটার লম্বা। তো এখান থেকে এটাই আমাদের দেখতে হবে যে মানুষের পৌষ্টিক নালী কত মিটার লম্বা, আট থেকে দশ মিটার, এবং মুখ থেকে পায়ু পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখানে দেখতে হবে আলজিহ্বা। আলজিহ্বা হচ্ছে মুখগহ্বরে ঝুলে থাকে। এর অবস্থানটা কোথায়? কোমল তালুর পিছনের প্রান্তের মধ্য ভাগ। কোথায়? কোমল তালু যে আছে আমাদের আহ হা করলে যে আমরা দেখতে পারি, কোমল তালুর পিছনের প্রান্তের মধ্যভাগে, মধ্যভাগ থেকে একটি পেশল আলজিহ্বা মুখগহ্বরে ঝুলে থাকে। তোর অবস্থানটা হচ্ছে কোথায়? কোমল তালুর পিছনে, পিছনের প্রান্তের মধ্যভাগ। তো এখান থেকে আমাদের যা দেখতে হবে তা হচ্ছে স্বাদকুড়ির আকৃতিটা কিরকম। আকৃতিটা হচ্ছে ফ্লাস্ক আকৃতির। তো প্রাপ্তবয়স্ক মানুষের জিহ্বায় সাধারণত দশ হাজার স্বাদকুড়ি থাকে। স্বাদকুড়ির সংখ্যাটা কত? দশ হাজার। তো এখান থেকে আর আরেকটা জিনিস দেখতে হবে যে ঝাল জাতীয় খাবারের জন্য কোনো স্বাদকুড়ি নেই। কি নেই? ঝাল জাতীয় খাবারের জন্য কোনো স্বাদকুড়ি নেই। তবে ঝাল জাতীয় খাদ্য জিহ্বায় জ্বালা ঘটায়, ঠিক আছে? তো আমরা ঝাল জাতীয় খাদ্য কি করে? জিহ্বায় জ্বালা ঘটায়। পাঁচ থেকে দশ দিনের মধ্যে খাদ্যের ঘষায় স্বাদকুড়ি নষ্ট হয়ে যায় বা ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং তা প্রতিস্থাপিত হয়। তো স্বাদকুড়ি স্থায়িত্বকাল কতদিন? পাঁচ থেকে দশ দিন। ক্লিয়ার? ওকে। তো এখান থেকে আমাদের যা দেখতে হবে মেন হচ্ছে স্বাদকুড়ির আকৃতি কিরকম, প্লাস আকৃতির। তারপরে স্বাদকুড়ির সংখ্যা কত? দশ হাজার। দেন ঝাল জাতীয় খাবারের জন্য কি কোনো স্বাদকুড়ি আছে? না। তাহলে আমরা ঝাল জাতীয় খাবার কিভাবে অনুভব করতে পারি? সেটা হচ্ছে ঝাল জাতীয় খাবার জিহ্বায় জ্বালা ঘটায়, আর পাঁচ থেকে দশ দিনের মধ্যে খাদ্যের ঘষায় স্বাদকুড়ি নষ্ট হয়ে যায়। তাহলে দেখো এখানে হচ্ছে যে জিহ্বার বিভিন্ন অংশে আমরা কোন স্বাদটা বুঝতে পারি। তো এর জন্য একটা সুন্দর ছন্দ আছে, তা হচ্ছে মিল অতি, ঠিক আছে? মিল অতি। তো প্রথম জিহ্বার অগ্রভাগে যে স্বাদকুড়িটা আছে সেটা হচ্ছে আমরা মিষ্টতা অনুভব করতে পারি। যে জিহ্বার সামনের যে এই অংশটা আছে এই অংশ দিয়ে আমরা কি অনুভব করতে পারি? মিষ্টি, তাই না? তো প্রথম হচ্ছে ম, ম থেকে হচ্ছে মরিশিকার মি, মি থেকে হচ্ছে মিষ্ট, মিষ্টতা, মি থেকে হচ্ছে কি মিষ্টতা। তারপর হচ্ছে ল, ল থেকে হচ্ছে লবণাক্ততা। তারপরে দুই পাশে আমরা কি ফিল করতে পারি? আমরা ফিল করতে পারি লবণাক্ততা। তারপরে হচ্ছে অ, সর অ, অ থেকে হচ্ছে অম্লতা, ঠিক আছে? দেন তারপরে হচ্ছে কি তি, তি থেকে হচ্ছে তিক্ততা, একদম জিহ্বার শেষ প্রান্তে হচ্ছে কি এটা তিক্ততা। ওকে, তো এটা আমরা কি দিয়ে পড়বো? মিল অতি দিয়ে পড়বো। তো এখান থেকে আমাদের দেখতে হবে যে তিন জোড়া লালা গ্রন্থি রয়েছে মানুষের মুখগহ্বরের দুই পাশে। কয় জোড়া লালা গ্রন্থি রয়েছে? তিন জোড়া। এগুলোর নামগুলো আমাদের মুখস্থ করতে হবে, যেরকম প্যারোটিড গ্রন্থি, সাবমেন্ডিবুলার গ্রন্থি, সাবলিঙ্গুয়াল গ্রন্থি। তো এগুলো আমরা আরো ডিটেলসে পড়বো, সমস্যা নেই। তো দেখো লালারসের মধ্যে নাইনটি নাইন লালারসের মধ্যে পানির পরিমাণ হচ্ছে নাইনটি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ninety nine point five percent হচ্ছে পানির পরিমাণ। আর একজন সুস্থ মানুষ প্রতিদিন বারোশো থেকে পনেরোশো মিলিলিটার লালা ক্ষরণ করে। কত লালা ক্ষরণ করে? বারোশো থেকে পনেরোশো মিলিলিটার। এখন হচ্ছে মুখগহ্বরে খাদ্যবস্তু দুভাবে পরিপাক হয়, যে আমরা আগে দেখে আসছি যে খাদ্যবস্তু দুভাবে পরিপাক হয়, একটা হচ্ছে যান্ত্রিক পরিপাক আর একটা হচ্ছে রাসায়নিক পরিপাক। তো এখান থেকে আমাদের যা দেখতে হবে তা হচ্ছে দাঁত হচ্ছে চার ধরনের দাঁত রয়েছে। কয় ধরনের দাঁত? চার ধরনের। কি কি? দেখো, কর্তন, ছেদন, অগ্রপেষণ, পেষণ। তো কি কি? ইনসিসর, ক্যানাইন, প্রিমোলার এবং মুলার। দেখো এখান থেকে আমাদের দেখতে হবে যে পিছনে কোমল তালু থাকায় খাদ্যমণ্ড নাচা ছিদ্রপথে প্রবেশে বাধা পায়। তো নাকের ছিদ্র দিয়ে খাদ্য প্রবেশে বাধা পায় কিসের জন্য? তা হচ্ছে কোমল তালু বা সফট প্লেট। ঠিক আছে, এটা আমাদের এখান থেকে দেখতে হবে। তারপরে হচ্ছে গলবিল থেকে দুদিকে দুটি নালী চলে গেছে, একটি হচ্ছে শ্বাসনালী আর একটা হচ্ছে অন্ননালী। এটা এতটা ইম্পর্টেন্ট না। আমাদের যা দেখতে হবে যে এপিগ্লটিস, এই এপিগ্লটিস এর কাজ হচ্ছে কি? এর কাজ হচ্ছে শ্বাসনালীর ভেতরে প্রবেশ করতে না পারে। ঠিক আছে, মানে খাদ্য যেন, খাবার যেন শ্বাসনালীর ভেতরে প্রবেশ করতে না পারে সেই কাজটা করে হচ্ছে এপিগ্লটিস। ওকে, তারপরে আমাদের দেখতে হবে যে রাসায়নিক পরিপাক। লালা গ্রন্থি থেকে নিঃসৃত লালারসে টায়ালিন ও মল্টেস নামক দুইটা এনজাইম থাকে। তো লালা রসের এনজাইম হচ্ছে কয়টা? দুইটা। কিভাবে মনে রাখতে পারবো? টম দিয়ে। কিভাবে মনে রাখবো? টম দিয়ে। তো লালা রসে কয়টা এনজাইম থাকে? দুইটা। কি কি? টতে টায়ালিন, মতে হচ্ছে মল্টেস। এটা এইটুকু মনে রাখলে হবে। তো কাজ কি করে? টায়ালিনের কাজ হচ্ছে জটিল শর্করাকে মল্টোজে পরিণত করে, আর মল্টেজ মল্টোজকে গ্লুকোজে পরিণত করে। তো এগুলো তো তোমরা পড়েই আসছো, তাই না? জাস্ট এনজাইমটা মনে রাখলে হবে। আমিষ পরিপাক, এটা আমাদের মনে রাখতে হবে যে লালারসে আমিষ পরিপাকের জন্য কোনো এনজাইম থাকে না, সেজন্য আমিষ জাতীয় খাদ্যের কোনো পরিবর্তন বা রাসায়নিক পরিবর্তন ঘটে না। আর স্নেহ পরিপাক, এখানেও স্নেহ পরিপাকের জন্য কোনো এনজাইম থাকে না, তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তো লালা মুখগহ্বরে রাসায়নিক পরিপাক হচ্ছে কি, যে লালা গ্রন্থিতে দুই ধরনের এনজাইম থাকে, তা হচ্ছে শর্করা জাতীয় খাদ্যের জন্য পরিপাক করে, আমিষ জাতীয় খাদ্যে কোনো পরিপাক হয় না, এন্ড স্নেহ জাতীয় খাদ্যের কোনো পরিপাক হয় না। এখন আমাদের যা দেখতে হবে তা হচ্ছে দাঁত ও দন্ত সংকেত। তো এখান থেকে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ আছে যা আমাদের দেখতে হবে। যেরকম মানুষের দাঁত হচ্ছে ডাই ফাউন্ড, মানুষের দাঁত কি ডাইফাউন্ড, মানে হচ্ছে মানুষের দাঁত দুবার গজায়। দুই থেকে ছয় বছর বয়সের মধ্যে বিশটি দুধ দাঁত গজায়। সো যদি কোয়েশ্চেন আসে যে দুধ দাঁতের সংখ্যা কত, দুধ দাঁতের সংখ্যা হচ্ছে বিশটি। আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে সাধারণত দু চোয়ালের সর্বমোট বত্রিশটি দাঁত পরিলক্ষিত হয়। তো দাঁতের প্রকারভেদ, দাঁতকে সাধারণত চারটি ভাগে ভাগ করা হয়েছে। দাঁত কত ধরনের? চার ধরনের। তো এটা আমাদের মুখস্থ করতে হবে। এক নম্বর হচ্ছে কর্তন দাঁত, যার ইংরেজি নাম হচ্ছে ইনসিসর। দুই নম্বর ছেদন বা ক্যানাইন। তিন নম্বর হচ্ছে অগ্রপেষণ বা প্রিমোলার। চার নম্বর হচ্ছে মুলার। ঠিক আছে, তো এই কাজটা আমাদের পড়তে হবে, আর কিছু পড়তে হবে না। যে কর্তন দাঁতের কাজ হচ্ছে কাটা ও ছেঁড়া। ছেদন দাঁতের কাজ হচ্ছে কি শুধুমাত্র ছেঁড়া, ছতে ছেদন ছতে ছেঁড়া। অগ্রপেষণ দাঁতের কাজ হচ্ছে চর্বণ পেষণ, এন্ড পেষণ দাঁতের কাজ হচ্ছে চর্বণ পেষণ। তো এটা আমরা সহজে মনে রাখতে পারি এইভাবে যে কর্তন, কর্তন দাঁতের কাজ কি মনে রাখবো কাশি, কাশি, ঠিক আছে। কতে হচ্ছে কাটা, ছতে হচ্ছে ছেঁড়া। দেন ছেদন, ছেদন থেকে এটা আমরা মনে রাখতে পারি ছতে ছেদন, ছতে হচ্ছে ছেঁড়ার কাজে ব্যবহার করা হয়। অগ্রপেষণ, এটা আমরা মনে রাখতে পারি চপ, এটা অগ্রপেষণ এবং পেষণ মনে রাখতে পারি চপ দ্বারা। চতে হচ্ছে চর্বণ, পতে হচ্ছে পেষণ, এটাও চর্বণ ও পেষণে সাহায্য করে। এখন আমাদের দেখতে হবে যে দন্ত সংকেত। তো দন্ত সংকেতটা এখন আমাদের কি করতে হবে, দেখতে হবে। তো দন্ত সংকেত আমরা ইজিলি মনে রাখতে পারি, তার জন্য হচ্ছে দুটো ফর্মুলা আছে। সো ফর্মুলাটা হচ্ছে একুশশো তেইশ, ঠিক আছে। এটা হচ্ছে প্রাপ্তবয়স্ক মানুষের জন্য একুশশো তেইশ মিন্স প্রথম দাঁত কি ইনসিসর, সিতে ক্যানাইন, টিতে প্রিমোলার, এমতে হচ্ছে মুলার, তাই না? তার মানে ইনসিসর কয়টা? দুইটা, ক্যানাইন কয়টা? একটা, প্রিমোলার কয়টা? দুইটা, মুলার কয়টা? তিনটা। এ হচ্ছে দন্ত সংকেত, ঠিক আছে। আর শিশুদের ক্ষেত্রে হচ্ছে তোমার একুশশো দুই, কত? শিশুদের ক্ষেত্রে কত? একুশশো দুই। তার মানে ইনসিসর দুইটা, ক্যানাইন একটা, প্রিমোলার নাই, মুলার হচ্ছে দুইটা। তো এটা আমাদের মুখস্থ করতে হবে, এটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তার মানে হচ্ছে দন্ত সংকেত কি প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দন্ত সংকেত হচ্ছে একুশশো তেইশ, আর শিশুদের ক্ষেত্রে হচ্ছে একুশশো দুই।
তো এখান থেকে এটুকু দেখলে হবে, আর কিছু দেখতে হবে না। আচ্ছা, তো এখন আমরা কি দেখব যে পাকস্থলীতে খাদ্য পরিপাক। তো আমাদের দেখতে হবে যে পাকস্থলী হচ্ছে তিরিশ সেন্টিমিটার লম্বা এবং পঁচিশ সেন্টিমিটার চওড়া। চওড়া হচ্ছে কত? পনেরো, তার ডাবল হচ্ছে তিরিশ সেন্টিমিটার। সদ্য ভূমিষ্ঠ শিশুর ক্ষেত্রে পাকস্থলীর ধারণ ক্ষমতা থাকে কত? তিরিশ মিলিলিটার বা এক আউন্স। আর যখন বয়ঃসন্ধিকালে হয় এক লিটার, আর প্রাপ্ত বয়স্ক হয় দেড় থেকে দুই লিটার। তো যেটা প্রাপ্ত বয়স্ক এটাই আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, আর হচ্ছে ভূমিষ্ঠ শিশুর ক্ষেত্রে দুইটা মনে রাখলে হবে। তো দেখো এটা হচ্ছে কি অন্ননালী, এখানে আসতেছে, এখানে আসতেছে, তো এখানে পাকস্থলীর সাথে সংযুক্ত হচ্ছে। এই যে পাকস্থলীর সাথে যুক্ত হচ্ছে এই অংশটার নাম হচ্ছে কি কার্ডিয়া, ঠিক আছে। এই যে পাকস্থলীটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কিছুটা গম্বুজ আকৃতির উঁচু অংশ, তাই না? এই যে এটা, তো এর নাম হচ্ছে কি ফান্ডাস। আর এটা হচ্ছে তোমাদের, এটা হচ্ছে পাকস্থলীর কি দেহ। আর এই সাইডটা হচ্ছে তোমার বড় বাঁক, আর এই সাইডটা হচ্ছে ছোট বাঁক। দেখো আমাদের কি দেখতে হবে, যে অংশে পাকস্থলী উন্মুক্ত হয় তার নাম হচ্ছে কি কার্ডিয়া। এই যে এই অংশ, এই অংশে পাকস্থলীটা অন্ননালী এবং পাকস্থলীর সংযোগস্থল এইটা, তাই না? তো এটার নাম হচ্ছে কার্ডিয়া। দেন কার্ডিয়ার বাম পাশে পাকস্থলীর প্রাচীর যে গম্বুজ আকার ধারণ করে তার নাম হচ্ছে ফান্ডাস। তো কার্ডিয়ার বাম পাশে এই যে গম্বুজ আকার অংশটা ধারণ করছে এর নাম কি ফান্ডাস। ডান অবতল ও বাম উত্তল কিনারা যথাক্রমে ছোট ও বড় বাঁক। তো এটা হচ্ছে বাম উত্তল, তাই না? এই বাম উত্তল অংশটাকে বলা হচ্ছে দেহ, এই যে বড় বাঁক। আর ডান অবতল, ডান অবতল অংশ হচ্ছে ছোট বাঁক। এখান থেকে আমাদের যা দেখতে হবে তা হচ্ছে পাইরোলাস। পাইরোলাসটা কি? যে অংশটি ডিউডেনামে উন্মুক্ত হয়েছে তার নাম কি পাইরোলাস। এটা হচ্ছে ডিউডেনাম, ঠিক আছে? এই যে অংশটা নিচে চলে গেছে এটা হচ্ছে ডিউডেনাম। যে অংশটা ডিউডেনামে উন্মুক্ত হয়েছে এই অংশটা এর নাম হচ্ছে কি পাইরোলাস। তো এখান থেকে আমাদের মেইনলি দেখতে হবে কার্ডিয়া, পাইরোলাস, এই দুটা জিনিস আমাদের মেইনলি দেখতে হবে। তো মুখ থেকে চর্বিত খাদ্য অন্ননালী পথে পাকস্থলীতে এসে দুই থেকে ছয় ঘন্টা অবস্থান করে। তো পাকস্থলীতে খাদ্যের অবস্থান কাল কত? দুই থেকে ছয় ঘন্টা। তারপরে দেখতে হবে যে এই সময় প্যারাইটাল কোষ থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরিত হয়। কোথা থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরিত হয়? প্যারাইটাল কোষ থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরিত হয়, যা খাদ্যের অধিকাংশ ব্যাকটেরিয়া ধ্বংস করে দেয়।
আরেকটা জিনিস দেখতে হবে, তা হচ্ছে যে মসৃণ পেশির তিনটি স্তর নিয়ে পাকস্থলী গঠিত। কয়টি স্তর? মসৃণ পেশির মসৃণ পেশির তিনটি স্তর নিয়ে পাকস্থলী গঠিত। আচ্ছা, তো আরেকটা জিনিস দেখতে হবে যে কাইম, কাইমটাকে গ্যাস্ট্রিক জুস ক্ষরিত হয়ে পাকস্থলীর যান্ত্রিক চাপে পিষ্ট খাদ্যের সঙ্গে মিশে ঘন স্যুপের মতো একটা মিশ্রণ তৈরি করে। তো এই মিশ্রণের নাম হচ্ছে কি কাইম, কাইম বা মন্ড। তো এটা মিনস হচ্ছে যে আমরা যে খাবারটা খাই তা হচ্ছে পাকস্থলীতে যায়, যাওয়ার পর পাকস্থলী গ্যাস্ট্রিক জুস ক্ষরিত হয় এবং পাকস্থলীর যান্ত্রিক চাপে খাদ্যটা পিষ্ট হয়ে একটা স্যুপের মতো তৈরি হয়, তার নাম হচ্ছে কাইম বা মন্ড। এখান থেকে আমাদের দেখতে হবে যে রাসায়নিক পরিপাক, পাকস্থলীর রাসায়নিক পরিপাক। তো পাকস্থলীর যে প্রাচীরটা আছে তা হচ্ছে পেশিবহুল এবং গ্যাস্ট্রিক গ্রন্থি সমৃদ্ধ। সো পাকস্থলীর প্রাচীরে কি থাকে? গ্যাস্ট্রিক গ্রন্থি। আচ্ছা, তারপর দেখতে হবে জুস কাকে বলে। সম্মিলিতভাবে গ্যাস্ট্রিক গ্রন্থির ক্ষরণকে কি বলে? Gastric juice. তো গ্যাস্ট্রিক জুসে পানির পরিমাণ হচ্ছে ninety nine point four five percent. Gastrin নামক হরমোন এই জুস ক্ষরণ নিয়ন্ত্রণ করে। তো এটা আমাদের অনেক ইম্পর্টেন্ট। তো গ্যাস্ট্রিক জুসের ক্ষরণ নিয়ন্ত্রণ করে কে? গ্যাস্ট্রিন নামক হরমোন গ্যাস্ট্রিক জুসের ক্ষরণ নিয়ন্ত্রণ করে। দেন শর্করা পরিপাক। তো পাকস্থলীতে শর্করা বিশ্লেষী কোনো এনজাইম থাকে না। তো পাকস্থলীতে কি হয়? পাকস্থলীতে হচ্ছে শর্করা জাতীয় খাদ্য পরিপাক হয় না। দেন আমিষ জাতীয় খাদ্যের পরিপাক হয়, ঠিক আছে। গ্যাস্ট্রিক জুসে পেপসিনোজেন ও পেপসিনোজেন ও প্রোরেনিন নামক দুটি প্রোটিওলাইটিক এনজাইম থাকে। তো প্রোটিওলাইটিক এনজাইম মিন্স আমিষ বিশ্লেষী। তো দুটি নিষ্ক্রিয় এনজাইম পাকস্থলী হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে যথাক্রমে পেপসিন ও রেনিন নামক সক্রিয় এনজাইমে পরিণত হয়। তো এইটুকু দেখলে হবে। তো রেনিন কি করে? দুগ্ধ আমিষ কেসিনকে প্যারাকেসিনে পরিণত করে। তো এখান থেকে আমাদের কি দেখতে হবে? জাস্ট এনজাইমগুলো দেখলে হবে যে পেপসিন, হ্যাঁ পেপসিন, জিলেটিনেস, এগুলো হচ্ছে আমিষ পরিপাক, প্রোটিওলাইটিক এনজাইম। তারপর হচ্ছে স্নেহ পরিপাক। এখান থেকে জাস্ট আমাদের দেখতে হবে যে অম্লীয় মাধ্যমে স্নেহ পরিপাককারী এনজাইম কাজ করতে পারে না। কি হয়? অম্লীয় মাধ্যমে স্নেহ পরিপাককারী এনজাইম কাজ করতে পারে না। তবে গ্যাস্ট্রিক লাইপেস নামক খুব দুর্বল স্নেহ বিশ্লেষণকারী এনজাইম থাকে, জাস্ট একটাই থাকে, মানে এমনিতে সাধারণত কাজ করতে পারে না, জাস্ট একটাই থাকে, তার নাম হচ্ছে গ্যাস্ট্রিক লাইপেস নামক খুব দুর্বল স্নেহ বিশ্লেষণকারী এনজাইম থাকে। এটা হচ্ছে তোমার মাখনের চর্বির উপর কাজ করে বলে প্রমাণ পাওয়া গেছে। আচ্ছা, তারপর আমাদের দেখতে হবে যে পাকস্থলী নিজেই কেন পরিপাক হয়ে যায় না। তার চারটা কারণ আছে।
চারটা কারণের মধ্যে একটা হচ্ছে যে পাকস্থলী অন্তঃগাত্র থেকে নিঃসৃত পুরু মিউকাস স্তর হাইড্রোক্লোরিকের ভৌত প্রতিবন্ধক হিসেবে কাজ করে। তো পাকস্থলীর ভেতরের যে প্রাচীরটা আছে সেটা হচ্ছে কি পুরু মিউকাসের একটা স্তর থাকে। দেন পাকস্থলীর অন্তঃগাত্র থেকে ক্ষরিত বাইকার্বনেট প্রকৃতপক্ষে একটি ক্ষার যা এইচসিএল কে প্রশমিত করে। মিন্স পাকস্থলীর প্রাচীর থেকে বাইকার্বনেট ক্ষরিত হয় যা হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করে। এনজাইম পেপসিন প্রথমে পেপসিনোজেন নামক প্রো এনজাইম হিসেবে ক্ষরিত হয় যা নিষ্ক্রিয় অবস্থায় থাকে। যে পেপসিন এনজাইমটা প্রথমে কি হয়, নিষ্ক্রিয় অবস্থায় ক্ষরিত হয় এবং এইচসিএল এর সংস্পর্শে এলেই তার সক্রিয় পেপসিনে পরিণত হয়। পাকস্থলীর অন্তঃস্থ এপিথেলিয়ামের কোষগুলো ঘন সংলগ্ন ও দৃঢ়বদ্ধ থাকায় হাইড্রোক্লোরিক অ্যাসিড কিছুতেই ক্ষতি করতে পারে না। তার মানে হচ্ছে যে পাকস্থলীর যে ভেতরের স্তরটা আছে, ভেতরের স্তরটা আছে তার কোষগুলো ঘন সংলগ্ন ও দৃঢ় আবদ্ধ থাকে। আচ্ছা, পাকস্থলীর অন্তঃস্থ এপিথেলিয়ামের কোষগুলো ঘন সংলগ্ন ও দৃঢ়বদ্ধ থাকায় হাইড্রোক্লোরিক অ্যাসিড কিছুতে এপিথেলিয়ামের ক্ষতি করতে পারে না। এটার মানে হচ্ছে যে পাকস্থলীর ভেতরে যে প্রাচীর আছে তার কোষগুলা ঘন সংলগ্ন ও দৃঢ়বদ্ধ থাকায় হাইড্রোক্লোরিক অ্যাসিড কিছুতে ক্ষতি করতে পারে না। তবে এখানে একটা জিনিস দেখতে হবে যে N S A I D means non steroidal anti inflammatory drug, এই ওষুধের প্রভাবে পাকস্থলী ক্ষত সৃষ্টি হতে পারে যা গ্যাস্ট্রিক আলসার নামে বহুল পরিচিত। তার মানে হচ্ছে যে এই ওষুধটা আছে, এই ওষুধটার কারণে আমাদের পাকস্থলীতে ক্ষত হতে পারে। আরেকটা হচ্ছে যে এক প্রকার ব্যাকটেরিয়া যেরকম এইচ পাইলোরি বা হেলিকোব্যাক্টার পাইলোরি, তো এই ব্যাকটেরিয়ার কারণে কি হয় যে পাকস্থলীর ক্ষত হতে পারে। দেন আমরা দেখব ক্ষুদ্রান্তে পরিপাক। তো এখান থেকে আমাদের যা দেখতে হবে তা হচ্ছে ক্ষুদ্রান্তের তিনটি অংশে বিভক্ত, কি কি? ডিউডেনাম, জেজুনাম, ইলিয়াম। এটা একদম মুখস্থ করতে হবে। ক্ষুদ্রান্তের অংশ কয়টা? তিনটা, ডিউডেনাম, জেজুনাম ও ইলিয়াম। আচ্ছা, ক্ষুদ্রান্তের ডিউডেনাম দেখতে ইউ আকৃতির, কিরকম? ইউ আকৃতির, এবং তা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার লম্বা। কত? পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার লম্বা। আর ক্ষুদ্রান্ত হচ্ছে ছয় থেকে সাত মিটার লম্বা। ক্ষুদ্রান্ত কত? ছয় থেকে সাত মিটার লম্বা। তো এখান থেকে আমাদের দেয় আর দেখতে হবে কি যে কেলোসিস্টোকাইনিন নামক হরমোন পিত্তাশয়ের সংকোচন ঘটিয়ে পিত্তাশয়ে সঞ্চিত পিত্তরস ক্ষুদ্রান্তে পৌঁছে দেয়। তো কেলোসিস্টোকাইনিন হরমোনটা আমাদের জানতে হবে। তারপর হচ্ছে পিত্ত লবণ স্নেহদ্রব্যকে অদ্রবণ বা ইমালসিফিকেশনের মাধ্যমে ফেনার মতো ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত করে। তো ইমালসিফিকেশনের কাজটা কে করে? পিত্ত লবণ। তারপরে আমাদের দেখতে হবে যে পিত্তরসটা হচ্ছে কি ক্ষার জাতীয় পদার্থ, এতে কোনো এনজাইম থাকে না, এটা মোস্ট ইম্পর্টেন্ট। পিত্তরসে কি থাকে না? পিত্তরসে কোনো এনজাইম থাকে না। পিত্তরসে সোডিয়াম বাইকার্বনেট উপাদানটি পাকস্থলী থেকে আগত এইচসিএল কে প্রশমিত করে, ঠিক আছে, এইচসিএল কে প্রশমিত করে অভ্যন্তরে একটি ক্ষারীয় মাধ্যম সৃষ্টি করে। ক্ষুদ্রান্তে বিভিন্ন এনজাইমের কার্যকারিতার জন্য ক্ষারীয় মাধ্যম অত্যন্ত প্রয়োজন। এটা মানে হচ্ছে যে পিত্তরস হচ্ছে ক্ষার জাতীয় পদার্থ, এতে কোনো এনজাইম থাকে না। সো ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাক হওয়ার জন্য আমাদের ক্ষারীয় মাধ্যম প্রয়োজন। সো পাকস্থলী থেকে আসা এইচসিএল কে প্রশমিত করে পিত্তরস। এখন হচ্ছে যে এগুলো এনজাইমগুলো আমাদের ওই বক্স থেকে পড়বো, এখানে আর দরকার নাই তো ওইরকম ভাবে। তো দেখো এখান থেকে আমার দেখতে হবে পেপসিন।